আসসালামু আলাইকুম। মেটা মার্কেটিং ক্লায়েন্ট হান্ট ক্লাসের আজকে আমরা চলে এসেছি ক্লাস নাম্বার 10-এ, যেখানে আমরা মূলত মার্কেট প্লেসের বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আমরা জানি যে মার্কেট প্লেসে এই মুহূর্তে সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে বেশি কাজ পাওয়া যাচ্ছে হচ্ছে ফাইবারে। এটা ফাইবারটা অ্যাকচুয়ালি অনেক বেশি কাজ পাওয়া যায়, কিন্তু এখানে কম্পিটিশন অনেক বেশি, কারণ প্রচুর পরিমাণে সেলার এই মুহূর্তে ফাইবারে গিগ দিচ্ছে এবং তারা কাজ নেওয়ার চেষ্টা করতেছে, যে কারণে কাজটা অনেক লো কোয়ালিটিতে চলে এসেছে। প্রাইস এবং যে আপনার পারিশ্রমিক সেটা অনেক কম, তারপরেও কিন্তু ফাইবারে প্রচুর পরিমাণে সেলার এবং যারা ক্লায়েন্ট আছে তারা কিন্তু এই মুহূর্তে আছে এবং কাজ করছে, ঠিক আছে। ফাইবারের অ্যালগোরিদম বিষয়ে যদি ফাইবারের অ্যালগোরিদমটা খুবই সেন্সিটিভ এবং এইখানে কাজ করতে হলে আপনাকে প্রত্যেকটা রুলস পাই টু পাই জানতে হবে। যদি আপনি ফাইবারের পলিসি অনুযায়ী না চলেন তাহলে যে কোনো সময় যত ভালো অবস্থায় আপনার আইডি থাকে না কেন সেই আইডি কিন্তু যে কোনো সময় ব্যান করে দিতে পারে, কারণ ফাইবার অনেক সেন্সিটিভ। তাদের পলিসি ভায়োলেশন করলে যে কোনো সময় তারা আপনাকে বের করে দিতে পারে তাদের ইয়ে থেকে, ওয়েবসাইট থেকে। তো এখন বিষয়টা হচ্ছে যে ফাইবারের রুলস জানাটা কিন্তু আপনার জন্য খুব ইম্পর্টেন্ট। তো শুরুতেই আমরা চলেন জানি যে ফাইবারের কি কি পলিসি আছে, কি কি পলিসি আপনাকে মানতে হবে যদি আপনি ফাইবারে কাজ করতে চান। তো তার আগে অবশ্যই রিকোয়েস্ট করবো, Boral it সলিউশনের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আশা করি ভালো লাগবে। তারপরও আপনি অবশ্যই Boral it Solution চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্টস করার চেষ্টা করবেন। আশা করি এগুলোতে অবশ্যই আমার ভিডিও করার যে উৎসাহ সেটা অনেক গুণে বেড়ে যাবে। তো চলেন চলে যাই। প্রথমেই আমি ফাইবারে যদি কাজ করতে চাই কি কি পলিসি আপনাকে মানতে হবে, ঠিক আছে। প্রথমে আপনি চলেন আসবেন হচ্ছে একটা ইয়া লিখবেন যে ফাইবারের গুগলে যাবেন, ফাইবার রুলস ফর নিউ, নতুনদের জন্য ফাইবারের কি কি রুলস আছে এটা আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে দেখেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের রুলস ফাইবার নিয়ে আসবে, অনেক অনেক কন্টেন্ট আসবে, যারা বিভিন্ন ধরনের কন্টেন্ট এই ফাইবার রিলেটেড দিয়ে থাকে, ঠিক আছে, তাদের ওয়েবসাইটে যারা ব্লগিং করে মূলত তাদের বিভিন্ন ধরনের ইয়ে আসবে। এই বিষয়গুলো আপনাকে খেয়াল করবেন। তো ফাইবারে শুরুর আগে প্ল্যান করছেন, ফাইবারের নতুন কাজ করছেন, তাহলে এই পোস্ট আপনার জন্য। 2025 সালে ফাইবার নতুন নিয়ম হলো কেন, যদিও এটা 2026 সাল হবে, ঠিক আছে। ফাইবার রুলস বাংলা নতুন ফাইবার কিছু রুলস ফলো করতেছে, ঠিক আছে, রুলস ফলো করতে বলতেছে যেগুলো আপনি করলে ফাইবার অনেক আগায় যাবে। যেমন প্রথমেই আসি ফাইবার প্রোফাইল নিয়ে। ফাইবার প্রোফাইল তারাই খুলবে যার ভোটার আইডি এবং পাসপোর্ট আছে, কারণ যে কোনো সময় ভেরিফিকেশন আসতে পারে। সুতরাং এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। প্রত্যেকটা রুলস রেগুলেশন মানা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। এরপরে যেটা কি আছে, ফাইবারে যদি আপনি লং টাইম কাজ করার জন্য আসেন তাহলে ফাইবারে কোনো দুই নাম্বারই করা যাবে না। ওকে, ফাইবারে গিগ যেহেতু একটা প্রোডাক্টের মতো, প্রোডাক্ট যত আকর্ষণীয় করে তুলবেন সেলস তত হবে। ফাইবারে গিগের ইমেজ বা ডেসক্রিপশন কখনো কারো কপি করা যাবে না। হ্যাঁ, আপনি যদি তাদের দেখে আইডিয়া নিতে পারেন তাহলে কপি করতে পারেন, তাছাড়া অনেক দূর এগিয়ে যাওয়ার পর দেখবেন একদিন গিগ রিমুভ করে দিছে ফাইবার অথরিটি। এরপরে যেটা আছে, ফাইবারে অনেক ক্যাটাগরির গিগ রিমুভ করে দিয়েছে যেগুলো অবৈধ কাজের মধ্যে পড়ে, যেমন ইউটিউব লাইভ, সাবস্ক্রাইবার, রিভিউ ইত্যাদি। তাই অবশ্যই ইউনিক বিষয়ে গিগ খুলবেন, তাছাড়া অনেক দূর যাওয়ার পর দেখবেন একটা গিগ রিমুভ করে দিয়েছে। যে গিগে মনে কর আপনি হঠাৎ করে দীর্ঘদিন কাজ করে একটা গিগ দাঁড় করাইলেন, ঠিক আছে, দেখেন এই গিগে প্রচুর পরিমাণে রিভিউ আছে, পজিটিভ কমেন্টস আছে, এই বিষয়গুলো থাকার পরে 5 স্টার রিভিউ আছে, হঠাৎ করে দেখলেন আপনার গিগ রিমুভ করে দিচ্ছে, ওই গিগে কিন্তু আর কখনো কাজ আসবে না, ঠিক আছে। তখন কিন্তু আপনি অনেক বেশি হতাশ হবেন, কারণ হচ্ছে একটা গিগ রিমুভ একটা গিগ দাঁড় করাইতে অনেক দিন সময় লাগে। এটা হচ্ছে আমার ফাইবার অ্যাকাউন্ট। চলেন আমি একটু চেক করি যে আমরা মেটা মার্কেটিং নিয়ে যেহেতু কাজ করতেছি, মেটা মার্কেটিং এ মূলত লোকজন কেমন কাজ পায়, ঠিক আছে। মেটা অ্যাডস লিখে আমি জাস্ট ফাইবার এসে সার্চ করলাম, দেখেন প্রচুর পরিমাণে কাজ কিন্তু এই মেটা মার্কেটিং নিয়ে যারা সেলার আছে, যারা ফ্রিল্যান্সার আছে, তারা কিন্তু পেয়ে আছে। দেখেন এক একজন লোক কি পরিমাণ কাজ পেয়েছে, ঠিক আছে। আপনি যদি নাম দেখেন, রফিকুল ইসলাম ধরেন, এটা হচ্ছে বাংলাদেশি, বাংলাদেশি গিগ যারা দিয়েছে তাদের নামই ধরবে, যে মোস্তাক আছে উনিও বাংলাদেশি, ঠিক আছে, এদেরকেই ধরবো, জুবায়ের আহমেদ, এদেরকেই ধরবো যারা বাংলাদেশি মূলত, ঠিক আছে। তো বাংলাদেশিদের দেখে আমি হচ্ছে একটা আইডিয়া নেব যে মূলত আমি কিভাবে আমার গিগটাকে সাজাবো এবং হচ্ছে আমি কিভাবে আমার টাইটেলটা করব। এটা বাংলাদেশি। তো চলেন এদেরকে আমি একটু অ্যানালাইসিস করি, ঠিক আছে। দেখেন এরা আসলে মূলত কি দিয়েছে, হ্যাঁ, এই মাল কিন্তু হচ্ছে 299টা কাজ করেছে, ওকে। এটা দেখেন, এটা কিন্তু বাংলাদেশি, ওকে। ও মূলত ইংলিশ, ফ্রান্স, জার্মান, যে ডাচ এইসব কাজ মানে ভাষায় কথা বলে থাকে, এবং ওর গিগ দেওয়া আছে, 3টা গিগ দেওয়া আছে, মোটামুটি ভালো অবস্থান, ঠিক আছে। 4টা গিগ দেওয়া আছে মূলত। দেখেন ওর হচ্ছে যতগুলো কাজ করছে তার মধ্যে 299টা কাজ করছে, তার মধ্যে 285 হচ্ছে 5 স্টার রিভিউ। এই লোক কিন্তু প্রচুর পরিমাণে কাজ পাবে, ঠিক আছে, কারণ যখন ক্লায়েন্ট এসে দেখবে, প্রোফাইল চেক করবে যে প্রত্যেকটাই পজিটিভ রিভিউ, সুতরাং ওকে কিন্তু কাজ দিতে আসলে মূলত দ্বিধাবোধ করবে না ওই লোকজনগুলো, ঠিক আছে। এই দেখেন পজিটিভ কমেন্টস, দেখেন এটা হচ্ছে ইউকে থেকে কাজ করিয়েছে, হ্যাঁ, কাজ করানোর পর দেখেন পজিটিভ রিভিউ দিয়েছে, 5 স্টার রিভিউ, ওকে।
তো এই মুহূর্তে যদিও বলা যায় যে মার্কেট প্লেস নিয়ে যদিও মানুষের নেগেটিভ ধারণা আছে, তারপর কিন্তু মার্কেট প্লেসই বেস্ট অপশন ফ্রিল্যান্সারদের জন্য, ঠিক আছে। একটা আইডি যদি বা একটা গিগ যদি আপনার দাঁড়ায় যায়, সেই গিগ থেকে প্রচুর পরিমাণে কাজ আসবে। এটার প্রমাণ হচ্ছে রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম 299টা কাজ করছে, তার মধ্যে ম্যাক্সিমাম 285টা কিন্তু পজিটিভ রিভিউ, ঠিক আছে। তো সে কি দেখেন মূল বিষয়টা সে কি দিয়েছে, মূল টাইটেলটা কি দিয়েছে দেখেন, maximize ROI minimize cost your Facebook ad solution. গতানুগতিকভাবে কিন্তু সে টাইটেলটা দেয়নি, ঠিক আছে। Maximize ROI minimize cost your Facebook ads, এটা হচ্ছে ফেসবুক অ্যাডসটা কিন্তু মূলত তার ফেসবুক অ্যাড সলিউশন, এটা হচ্ছে তার মেইন কিওয়ার্ড, ঠিক আছে। এখানে তারপরে সে কিওয়ার্ড স্টাফিং করেছে, কিওয়ার্ড পুশিং করেছে, এসব কিছু করে সে হচ্ছে ডিটেলসটা সাজিয়েছে তার, ঠিক আছে। ওকে, তো ফেসবুক রিলেটেড সব কিছুই তার মধ্যে আছে। দেখেন কত সুন্দরভাবে সে ডিসক্রিপশনটা সাজিয়েছে। ওকে, তারপরে পরে যদি যাই মুস্তাকের মধ্যে যাই, তো মুস্তাক কোন দেশে? মুস্তাক হচ্ছে মূলত পাকিস্তানি। ওকে, তো মুস্তাক পাকিস্তানি হলেও সে 152টা কাজ করেছে, ঠিক আছে। তার অ্যাভারেজ রেট হচ্ছে 4.5, 4.9। তো 4.9 নিয়ে সে কি ধরনের পজিটিভ রিভিউ পেয়েছে দেখেন, ঠিক আছে, এই যে 5 রিভিউ পেয়েছে, মোটামুটি সে কিন্তু ম্যাক্সিমামই পজিটিভ রিভিউ পেয়েছে, ঠিক আছে। তারপরেও হচ্ছে তার অ্যাভারেজ রেট 4.9। ওকে, তো সে কিন্তু ভালো কাজ করছে। তার হচ্ছে সে সাজিয়েছে কিভাবে তার, দেখেন তার টাইটেলটা কি দিয়েছে, এই টাইটেলটা খুব ইম্পর্টেন্ট এবং ডেসক্রিপশনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট এবং ট্যাগ দেওয়াটাও খুব ইম্পর্টেন্ট। তার কি কি স্কিল আছে দেখেন, Google Maps expert, YouTube marketer, YouTube ads manager, expert manager, e commerce performance. Okay, এছাড়া আরও 16টা আছে তার, গুগল সার্চ কনসোল এক্সপার্ট, এই যে বিষয়গুলো সে কিন্তু এখানে অ্যাড করেছে, ঠিক আছে। এই সব কিছু দেখানোর পর আমি অবশ্যই দেখাবো যে কীভাবে একটা পারফেক্ট প্রফেশনাল আপনি ফাইবার অ্যাকাউন্ট অন করবেন, ঠিক আছে। এটা খুব ইম্পর্টেন্ট আমি জানি, সেটাও আমি দেখাবো যে কীভাবে এটা করবেন। ওকে, তো মোটামুটি কিন্তু মোস্তাকটাকে আমরা দেখলাম, অ্যানালাইসিস করলাম। এরপর যখন জুবাইয়ের যাই, জুবাইয়েরও মূলত এটা দেখেন বাবুল, বাবুল কিন্তু বাংলাদেশি। বাবুল হচ্ছে 112টা কাজ করেছে, তার মধ্যে অ্যাভারেজ রেট হচ্ছে 4.8, অ্যাভারেজ রিভিউ মানে স্টার তাকে দিয়েছে হচ্ছে 4.8 অ্যাভারেজ, তার মানে খুব একটা ভালো সে কাজ করেছে সেটাও না। সে 112টা কাজের মধ্যে 103টা কাজে 5 স্টার রিভিউ পেয়েছে, ঠিক আছে। তার 4 স্টার রিভিউ এসেছে 7টা। অলমোস্ট তার কাজটা সে খারাপ করেনি, ঠিক আছে। তারপর কিন্তু তার প্রচুর পরিমাণে রিভিউ আছে, positive review. Okay, positive review প্রচুর পরিমাণে আছে। দেখেন এইসব রিভিউ দেখার পরে কিন্তু যারা ক্লায়েন্ট আছে তারা কিন্তু আপনাকে কাজ দেবে, ঠিক আছে। তো এই যে আপনি অনেকগুলো পেজ অ্যানালাইসিস করলেন, এই পেজ অ্যানালাইসিস করে আপনি দেখলেন এবং হচ্ছে আপনি এখানে যখন ফাইবার এসে ম্যাটার সার্চ, প্রচুর পরিমাণে কিন্তু সেলার এখানে কাজ করতেছে এবং কাজ তারা পাচ্ছে কন্টিনিউয়াসলি, ঠিক আছে। এই যে তারা যদি কাজ পায় তাহলে আপনি কেন পাবেন না? আপনি অবশ্যই তাদের চেয়ে খারাপ জানেন না, তবে প্রথম কাজ পেতে কিন্তু আপনাকে অবশ্যই সময় লাগবে, ঠিক আছে। হতাশ হওয়া যাবে না, প্রচুর পরিমাণে ধৈর্য ধরে প্রথম কাজগুলো মানে কমপ্লিট করতে হবে। আপনি যদি প্রোফাইলে যান, আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে যে আপনার গিগে ইমপ্রেশন এবং ইয়ে আসতেছে কেমন, ঠিক আছে। দেখেন আমি এখানে দেওয়া আছে, কিন্তু আমি হচ্ছে কোনো ধরনের গিগ কিন্তু এখানে আমার দেওয়া নেই। আমার মূলত এই যে একটা কথা বললাম না শুরুতেই, যে আসলে যে কোনো সময় আপনার আইডি ব্যান্ড হয়ে যেতে পারে। আমার এই আইডিটাও মূলত ব্যান্ড হয়ে গেছে, যেখানে মার্কেট প্লেসের উপর আমার ট্রাস্ট উঠে গেছিলো। আমি আর মূলত ওইভাবে গিগ সাজাইনি, ঠিক আছে। দেখেন আমার 2023 সালে করা একটা আইডি, সে আইডিটা মূলত ফাইবার কোনো কারণে আমি বুঝতেই পারলাম না কী কারণে আমার এই আইডিটাকে ব্যান করে দেওয়া হলো, ঠিক আছে। 2023 সালের আইডি সেটা কিন্তু তারা ব্যান করে দিয়েছে, ঠিক আছে। আমি এখন এডিট করে পারফেক্টলি কিন্তু এই আইডিটাকে সাজাইতে পারবো, ঠিক আছে। তো এই সাজানোর সাথে আমি আসলে মূলত দেখাবো যে কীভাবে আপনি ফাইবার আইডি প্রফেশনালভাবে সাজাবেন, ঠিক আছে। তো আমরা যেটাতে ছিলাম চলেন চলে যাই, সেটা হচ্ছে যে ফাইবার আইডির কীভাবে কী কী ধরনের পলিসি আছে, সেই পলিসি এইগুলো কিন্তু অবশ্যই আপনাকে পড়ে নিতে হবে, কারণ এগুলো যদি আপনারা না পড়েন তাহলে আপনি অনেক কষ্ট করে একটা আইডি দাঁড় করাবেন, সেই আইডি কিন্তু হঠাৎ করে খেয়ে দেবে তারা, ঠিক আছে। তো চলেন, ফাইবার মূলত হচ্ছে Fiverr algorithm basic. Fiverr algorithm মূলত পাঁচটি বিষয়ের উপর কাজ করে, কি কি সেটা? Impression, click, conversion, gig activity এবং হচ্ছে প্রোফাইল ভিজিট। এই বিষয়গুলোর উপরই মূলত ফাইবার কাজ করে। সেটা কিভাবে? ইমপ্রেশন কি? ইমপ্রেশন আপনার গিগ কতজন মানুষের সামনে দেখানো হয়েছে। এর আগে কিন্তু আমরা দেখিয়েছি যে ইমপ্রেশন কি। তো এই ইমপ্রেশনটা গিগ খুব কাজ করে, যেমন আপনার গিগ কতজন মানুষের সামনে দেখানো হচ্ছে, ক্লিক কি, গিগ দেখে কতজন ক্লিক করছে, ঠিক আছে। আপনার আকর্ষণীয় গিগ যদি হয়ে থাকে সেই গিগে গিগ কতজন ক্লিক করছে এটা আপনি দেখতে পারবেন ইউটিউবের মতোই। কনভারসেশন, কতজন অর্ডার দিচ্ছে, গিগ অ্যাক্টিভিটি কি, inbox message, buyer request, reply, হ্যাঁ, এবং প্রোফাইল ভিজিট। এরপরে যেটা আছে সেটা হচ্ছে পারফরমেন্স ম্যাট্রিক্স। পারফরমেন্স ম্যাট্রিক্সও আরেকটা ইম্পর্টেন্ট পার্ট, যেমন response rate, order completion, on time delivery, review and rating. এই বিষয়গুলো হচ্ছে এই যে টোটাল পাঁচটা বিষয়, এই পাঁচটা বিষয় হচ্ছে অ্যালগরিদম বেসিক্সের উপর নির্ভর করে, ঠিক আছে। এই বিষয়গুলো দেখার পরে কিন্তু মানুষ আপনাকে অর্ডার দেবে। যত বেশি ইন্টারেক্ট ফাইবার তত বেশি আপনার গিগ পুশ করবে, মানে যত বেশি মানুষ এঙ্গেজ হচ্ছে আপনার গিগের সাথে, আপনার প্রোফাইলের সাথে, ফাইবার তত বেশি। এটা হচ্ছে অ্যালগরিদম সিস্টেমে কাজ করে। দেখেন একটা কন্টেন্ট যদি ইউটিউবে মোটামুটি ভালো পারফরমেন্স করার সম্ভাবনা থাকে, প্রথম ঘন্টাতে যদি মোটামুটি ভালো পারফরমেন্স করে, তখন কিন্তু ইউটিউব ওই মানে কন্টেন্টকে মনে করে যে এটা পজিটিভ কন্টেন্ট এবং মানুষ এটাকে খাবে, ঠিক আছে, মানুষ এটাকে দেখবে, সুতরাং ওই কন্টেন্টকে কিন্তু তারা ফর ইউতে নিয়ে যায়। সুতরাং এইভাবে মানে ফাইবারের অ্যালগোরিদমটা এই ঠিক অনেকটা এরকম, যদি কোনো ধরনের রিয়াকশন আসে বা এঙ্গেজমেন্ট আসে কোনো গিগে, সেই গিগটাকে কিন্তু ফাইবার নিজেও পুশ করে থাকে, যার ফলে হচ্ছে ওই ফাইবার গিগটা অনেক বেশি র্যাঙ্ক করে। র্যাঙ্ক কীভাবে করবেন এই বিষয়টাও আমি হচ্ছে দেখাবো, ঠিক আছে। এরপরে যেটা আছে গিগ টাইটেল অ্যান্ড কিওয়ার্ড নির্বাচন রিসার্চ, ঠিক আছে। গিগ টাইটেল এবং কিওয়ার্ড রিসার্চ কীভাবে করুন, কিওয়ার্ড রিসার্চ করার কিছু জায়গা আছে, যেমন ফাইবার সার্চ বারে আপনি করতে পারেন, top ranking Meta ads gig, buyer request keyword, এই বিষয়গুলো আপনি কীভাবে দেখবেন। দেখেন আমি কিন্তু এর আগে দেখাইছি যে মেটা অ্যাডস নিয়ে যখন আপনি সার্চ দেবেন, মেটা অ্যাডস নিয়ে তখন সার্চ দেবেন, এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে গিগ আছে। এই গিগের কিন্তু টাইটেলগুলো আপনি দেখতেছেন, ঠিক আছে। এই যে টাইটেল, এই টাইটেলগুলো আপনি দেখতেছেন, এইখান থেকে কিন্তু আপনি টাইটেল আইডিয়া নিতে পারেন, ঠিক আছে। I will be your Meta ads campaign consultant coach, ঠিক আছে। এখানে কিন্তু মেটা অ্যাডস ক্যাম্পেইনটা হচ্ছে মূলত main keyword. I will be Facebook ads campaign, FB Meta ads and এটা কিন্তু পারফেক্টলি হয় না, কারণ এটা অনেক বড় টাইটেল, যে এমনভাবে টাইটেল সাজাতে হবে যে এই যে দেখেন এইভাবে টাইটেল সাজাতে হবে 100 ওয়ার্ডের মধ্যে, যাতে করে এটা আপনার নির্দিষ্ট এরিয়ার মধ্যে থাকে। এটা কিন্তু এরিয়ার বাইরে চলে গেছে, ঠিক আছে, অনেক বড় টাইটেল, এই টাইটেলটা এটা করা যাবে না, ঠিক আছে। তো এইখান থেকে এই ম্যাটার সার্চ, ফাইবার সার্চের মধ্যে থেকে আপনি টাইটেলের আইডিয়াটা নিতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে টপ কি আছে, টপ র্যাঙ্কিং মেটা অ্যাডস কি, যেগুলো টপ র্যাঙ্কিং আছে সেগুলো থেকে আপনি আইডি নেবেন, ওদের মানে টাইটেলের মতো করে আপনি টাইটেল নির্বাচন করবেন। Buyer request keyword, বায়ার কি সকল মানে আইডি লিখে রিকোয়েস্ট করতেছে, মানে আপনি মনে করেন ওই বায়ারের মেটা অ্যাড সার্ভিস দরকার, তাহলে ওই মেটা অ্যাড সার্ভিস নেওয়ার জন্য সে কি ধরনের কিওয়ার্ড লিখে সার্চ দিচ্ছে সেটার উপর নির্ভর করে আপনি কিওয়ার্ড রিসার্চের ক্ষেত্রে, ঠিক আছে। ভালো গিগ টাইটেল ফর্মুলা অবশ্যই আপনাকে দেখেন একটা ভালো গিগ দিতে হবে এবং সেই গিগের টাইটেল যদি ভালো হয় তাহলে কিন্তু কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং আপনি যখন প্রফেশনালি একটা গিগ দেবেন তখন ওইখানে কিন্তু দুটা জিনিস অবশ্যই গিগ আপনাকে আকর্ষণীয় করতে হবে এবং টাইটেলটাকে অনেক বেশি মানে ফোকাস বেস করতে হবে, যাতে করে ওই যে কি টাইটেলে কিওয়ার্ড আছে ওই কিওয়ার্ড লিখে যারা আছে বায়ার তারা কিন্তু সার্চ করার সম্ভাবনা থাকে, তাহলে কিন্তু কাজ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যাবে। টাইটেল ফর্মুলাটা কি, service plus platform plus result, এই ফর্মুলাতে আপনাকে টাইটেল দিতে হবে। কি হবে সেটা মনে করেন যে আপনি দিলেন কি I will run high converting Facebook ads and Instagram ads for your business, এটা একটা ভুল থিওরি, ঠিক আছে। এটাকে টু জেনারিক হয়ে গেছে, অনেক বেশি জেনারিক হয়ে গেছে এবং কিওয়ার্ড অনেক বেশি কিওয়ার্ড স্টাফিং হয়ে গেছে। মনে হয় এটা একটা কিওয়ার্ড, এটা একটা কিওয়ার্ড, ঠিক আছে, ঠিক আছে, এইটা একটা কিওয়ার্ড, এই তিনটা কিন্তু কিওয়ার্ড। একটা টাইটেলের মূলত একটা কিওয়ার্ড থাকা ভালো, ঠিক আছে। আনক্লিয়ার সার্ভিস, আপনি কি সার্ভিস দিচ্ছেন সেটা কিন্তু আনক্লিয়ার হয়ে গেছে এখানে। সুতরাং এ ধরনের যে গিগ টাইটেল এটা মূলত দেওয়া যাবে না। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে হাই কনভার্টিং গিগ ডেসক্রিপশন, দেখেন একটা গিগ, এটা মূলত হচ্ছে বেসিক বিষয় দেখাচ্ছি, পরবর্তীতে একটু প্র্যাকটিক্যালি দেখাবো, ঠিক আছে। গিগের ডেসক্রিপশনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। কেন গিগের ডিসক্রিপশন ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে আমি এর আগে দেখিয়েছি গিগের ডেসক্রিপশনের উপর নির্ভর করে যে আপনার ওই গিগটা পারফর্ম করবে কিনা, ঠিক আছে। সুতরাং আপনাকে গিগের বিষয়টা খুবই ভালোভাবে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই যে গিগের ডেসক্রিপশন, এই ডেসক্রিপশনটাকে আমি এমনভাবে সাজাতে হবে যাতে করে এইখান থেকে যে কিওয়ার্ড আছে এইখানে পারফেক্টলি কিওয়ার্ড স্টাফিং করতে হবে এবং ক্লিয়ার মেসেজ দিতে হবে যে আপনি কী ধরনের সার্ভিস দেন এবং আপনার কাছে যদি ওই লোক হায়ার করে তাহলে কী কী বেনিফিটস সে পাবে। এটা যদি আপনি ক্লিয়ারলি এখানে বুঝতে পারেন তাহলে কিন্তু ওই লোক যে ক্লায়েন্ট সে কিন্তু আপনার এখান থেকে কাজ নিয়ে কনফিডেন্স পাবে, ঠিক আছে। তো কী ধরনের কনভার্টিং গিগ ডেসক্রিপশন কেমন হওয়া উচিত? আইডিয়াল স্ট্রাকচার থাকতে হবে প্রথমেই, কী ধরনের হুক থাকতে হবে, প্রথম থেকে দুইটা লাইনই এমনভাবে সাজাতে হবে যাতে করে মানুষ আপনার এই পুরো ডেসক্রিপশনটা পড়ে, ঠিক আছে। ক্লায়েন্টের পেইন পয়েন্ট আপনাকে ধরতে হবে, মানে ক্লায়েন্টের মূল প্রবলেমটা কি সেটা কিন্তু আপনাকে এই 2 থেকে 3 লাইনের মধ্যে প্রথমেই ধরতে হবে, ঠিক আছে। Running ads but no sales, এই যে একটা প্রবলেম সেটা কিন্তু আপনি যখন প্রথমেই দেবেন তাহলে সে আটকে যাবে, হ্যাঁ এটা তো আমারই প্রবলেম, এই প্রবলেমটা তো সলভ করার জন্যই আমি ঘুরতেছি, ঠিক আছে। বাকিটা সে পড়বে। তারপর হচ্ছে problem plus solution. Problem plus solution কীভাবে দেবেন সেটা হচ্ছে কেন অ্যাডস কাজ করছে না, আপনি কীভাবে সলভ করবেন, এই যে বিষয়গুলো আপনি আপনার বিষয় মানে ইয়েতে কিন্তু ডিসক্রিপশনে ইনক্লুড করতে হবে। এরপর সার্ভিস ব্রেকডাউন করতে হবে, আপনি কী কী ধরনের সার্ভিস দেবেন সেটাকে ব্রেকডাউন করতে হবে কীভাবে, অডিয়েন্স রিসার্চ করতে হবে, অ্যাড ক্রিয়েটিভ সেট আপ করতে হবে, পিক্সেল ট্র্যাকিং করতে হবে এবং এবি টেস্টিং স্কেলিং স্ট্র্যাটেজি, ঠিক আছে। এই বিষয়গুলো অবশ্যই আপনাকে সার্ভিসকে ব্রেকডাউন করতে হবে, কী কী সার্ভিস আপনাকে দিতে হবে বা কী কী সার্ভিস আপনি নেবেন। অডিয়েন্স রিসার্চ তার কাজ, আপনি অবশ্যই audience ad creative set up করতে হবে, পিক্সেল ট্র্যাকিং করবেন, এবি টেস্টিং, এই বিষয়গুলো তাকে কিন্তু জানাইতে হবে যে এই যে এটা হচ্ছে জানাবেন কিভাবে ডেসক্রিপশনের মাধ্যমে। এই ডেসক্রিপশনের মাধ্যমে যদি আপনি এই বিষয়গুলো ক্লিয়ারলি ব্রেকডাউন করেন তখন সে বুঝবে যে না এই লোক এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তার এইভাবে কাজ করবে, তাহলে অবশ্যই তার কাজে কিন্তু পজিটিভ ইম্প্যাক্ট পড়তে পারে, ঠিক আছে। সুতরাং সে পজিটিভ হবে। Why me, এরপরে যেটা আছে why me, কেন আমাকে নেবেন, সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স আছে আমার, রেজাল্ট আছে, স্ট্র্যাটেজি ড্রাইভেন অ্যাপ্রোচ, এই যে তিনটা চারটা বিষয়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে ওইখানে অ্যাড করতে হবে যাতে করে হচ্ছে ওই লোক আপনাকে কিন্তু হায়ার করে সাহস পায়, ঠিক আছে। এরপরে যেটা আছে সিটিএ বাটন দিতে হবে, কল টু অ্যাকশন জানি, ইনবক্স মি বিফোর অর্ডারিং, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডেসক্রিপশন ইনক্লুড করবেন যে ইনবক্স মি, আমাকে অর্ডার করার আগে ইনবক্স করে নিতে পারেন, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয় ছিল যে গিগ কিভাবে আপনি হচ্ছে ডেসক্রিপশন করবেন। এই যে ফর্মুলাটা, চারটা ফর্মুলা, পাঁচটা ফর্মুলা, এই পাঁচটা ফর্মুলার উপর ভিত্তি করে অবশ্যই আপনাকে গিগ দিতে হবে। এরপর চলুন 4 নম্বর চলে যে gig image and video strategy কেমন হওয়া উচিত। গিগ ইমেজটা খুবই ইম্পর্টেন্ট, একটা প্রফেশনাল ইমেজ যদি থাকে তাহলে কিন্তু লোকজন আপনাকে কনফিডেন্টলি হায়ার করতে পারে, ঠিক আছে। তো কেমন হওয়া উচিত? ক্লায়েন্ট ক্লিন ডিজাইন থাকতে হবে, বোল্ড হেডলাইন থাকতে হবে, প্ল্যাটফর্ম লোগো থাকতে হবে এবং রেজাল্ট ফোকাসড টেক্সট থাকতে হবে, যেমন আরওআই ফোকাসড অ্যাডস, ঠিক আছে। এই বিষয়গুলো আপনাকে কিন্তু গিগ ইমেজে এবং গিগ ইমেজের পাশে থাকতে হবে, ঠিক আছে।
দেখেন এইখানে ম্যাক্সিমাম লোকে কিন্তু যারা গিগ দিয়েছে তারা কিন্তু বোল্ড করে দিয়েছে এবং ক্লিয়ার একটা মেসেজ দিয়েছে, প্রফেশনাল একটা প্রোফাইল পিকচার দিয়েছে, ঠিক আছে? প্রফেশনাল, প্রত্যেকটা প্রফেশনাল পিকচার কিন্তু, ঠিক আছে? তারপর গিগ ভিডিও যদি আপনি দেন, বর্তমান প্রেক্ষাপটে কিন্তু ভিডিও গিগ খুবই কাজ করছে, ঠিক আছে? 30 থেকে 60 সেকেন্ডের একটা ভিডিও বিজ্ঞাপন দিলেন যেটা খুবই কাজ করছে। আপনি কী ধরনের কাজ করেন, কী ধরনের সার্ভিস দেবেন সেটা রিলেটেডই 30 সেকেন্ডে আপনি এটা ডিসক্রাইব করে একটা ভিডিও করে সেটাকে গিগ ইমেজের জায়গায়, গিগ প্রোফাইলের জায়গায় আপনি এই ভিডিওটাকে শেয়ার করতে পারেন। ফেস প্লাস স্ক্রিন রেকর্ডিং আপনি দিতে পারেন, এক্সপ্লেইন করতে পারেন who you help, what result you deliver, why trust you, এই বিষয়গুলো করে আপনি হচ্ছে একটা ভিডিও করে সেটা হচ্ছে গিগে দিতে পারেন। ভিডিও থাকলে fiverr conversion 2 থেকে 3 গুণ বেশি হয়ে যায়, রিচ এবং কনভারসেশন দুটোই বেড়ে যায় যদি ভিডিও ইমেজ থেকে থাকে। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে চলেন Buyer Request থেকে ক্লায়েন্ট আনা কিভাবে আনবেন, Buyer Request থেকে কিভাবে ক্লায়েন্ট আনবেন, Buyer Request স্ট্র্যাটেজি কেমন হওয়া উচিত। প্রতিদিন 10 থেকে 15টা রিকোয়েস্ট রিপ্লাই দিতে পারেন, ঠিক আছে? কুইক রেসপন্স করতে পারেন, কাস্টম মেসেজ আপনি তৈরি করতে পারেন, ঠিক আছে? এই বিষয়গুলো যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু Buyer Request থেকে আপনি ক্লায়েন্ট জেনারেট করতে পারেন। পারফেক্ট রিপ্লাই স্ট্রাকচার আপনাকে তৈরি করতে হবে, ক্লায়েন্টের প্রবলেম অ্যাকনলেজ করতে হবে, আপনাকে জানতে হবে যে ক্লায়েন্টের প্রবলেমটা আসলে কি, শর্ট সলিউশন দিতে হবে তাকে, প্রুভ এবং এক্সপেরিয়েন্স আপনাকে দেখাইতে হবে, সফট সিটিএ এখানে অ্যাড করতে হবে। এটা হচ্ছে পারফেক্ট রিপ্লাই স্ট্রাকচার, আপনি যেভাবে রিপ্লাই দেবেন এটা হচ্ছে পারফেক্ট স্ট্রাকচার। এক্সাম্পল হিসেবে ধরা যায় যে I have a help similar business get leads using Meta ads, let's discuss your goal. এই টাইপের যে রিপ্লে আপনি দেবেন এইগুলো হচ্ছে আপনাকে আর এই টাইপের রিপ্লাই দিতে হবে। যদি এই টাইপের রিপ্লাই আপনি দেন সেক্ষেত্রে কিন্তু বায়ার স্যাটিসফাইড হবে এবং এই কাজটা আপনাকে হ্যান্ড ওভার করতে পারে, ঠিক আছে? Buyer Request যদি আপনাকে দেয় কাজের জন্য, সেইখানে আপনি যদি এই ধরনের রিকোয়েস্ট রিপ্লাই দেন সেক্ষেত্রে ক্লায়েন্ট অনেক স্যাটিসফাইড হবে। এরপরে 6 নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে প্রাইজিং সাইকোলজি। দাম নির্ধারণের কিছু কৌশল আপনাকে রাখতে হবে, যেমন বিগিনার লো এন্ট্রি প্রাইস দিতে হবে, হাই ভ্যালু ডেলিভারি দিতে হবে, ঠিক আছে? বিগিনারদের জন্য লো এন্ট্রি প্রাইস এবং হাই ভ্যালু ডেলিভারি দিতে হবে। আপনি মোটামুটি লেভেলের প্রাইস নেবেন এবং মোটামুটি হাই লেভেলের প্রাইস নিতে যাবেন না শুরুতেই, এবং হাই ভ্যালু ডেলিভারি দিতে হবে যাতে ক্লায়েন্ট স্যাটিসফাইড হয়ে 5 স্টার রিভিউ আপনাকে দেয় এবং পজিটিভ ইম্প্যাক্ট পড়ে আপনার কাজের উপর, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা অথবা আপনার আইডির ভ্যালু বেড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, ঠিক আছে? এরপর গ্রোথ স্টেজে থাকতে হবে, যেমন 3 প্যাকেজ সিস্টেম। 3 প্যাকেজ সিস্টেম কি বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম থাকতে হবে। প্রত্যেকটা গিগেই কিন্তু এই বিষয়টা থাকে যে তিনটা প্যাকেজ সিস্টেম থাকতে হবে, বেসিক, স্ট্যান্ডার্ড, প্রিমিয়াম। আপনি যদি দেখেন প্রত্যেকটা গিগে কিন্তু এই সিস্টেমই থাকে। দেখেন আচ্ছা, প্রত্যেকটা গিগে মূলত হচ্ছে তিনটা বেসিক সিস্টেম থাকে, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। এই বিষয়টা আমি পরবর্তীতে দেখিয়ে দিব কিভাবে এটা করবেন। বেসিকে যদি মনে করেন $10 থাকে, স্ট্যান্ডার্ডে $15 থাকবে এবং প্রিমিয়ামে $30 থাকবে, ঠিক আছে। এই ধরনের সার্ভিস, যেখানে তিনটা সার্ভিস দেবেন বেসিক্সে, স্ট্যান্ডার্ডে 5টা এবং প্রিমিয়ামে 10টা সার্ভিস আপনি দিয়ে থাকবেন, ঠিক আছে। এই তিনটা প্রাইস সিস্টেম থাকে। সাইকোলজিক্যাল টিপস যদি দেওয়া হয় তাহলে odd pricing instead of একশো ভ্যালু স্ট্রাইকিং আপসেল। এখানে মূলত এখানে কি ধরনের সার্ভিস দিলে কি ধরনের মানে প্রাইজিং করা যায় সেটা মূলত বলা হয়েছে। চিপ না, ভ্যালু ড্রাইভেন প্রাইজিং করুন। অ্যাসাইনমেন্টের বিষয়টা যদি শেষের দিকে চলে এসেছি আমরা, মূলত অ্যাসাইনমেন্ট ধরি যদি আপনি একটা অ্যাসাইনমেন্ট করবেন যে একটা ম্যাটার্স ফাইবার গিগ অপটিমাইজ করতে হবে, 5টা fiverr buyer request reply দিতে হবে এবং গিগ ডেসক্রিপশন রিরাইট করতে হবে, ঠিক আছে। এই বিষয়গুলো আমরা পরবর্তীতে দেখাবো। তো এই ছিল হচ্ছে ফাইবারের বেসিক যে বিষয়টা, সেটা যে কীভাবে কি করবেন। এর পরবর্তী ফাইবারের অন্যান্য ক্লাসগুলোতে আমরা মূলত ডিটেলস নিয়ে আলোচনা করব, ঠিক আছে। কীভাবে আপনি অ্যাড অপটিমাইজ করবেন, কিভাবে আপনি Buyer Request দেবেন, কিভাবে আপনি ইমপ্রেশন বাড়াবেন, সবগুলো বিষয় নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো। তো আশা করবো Boral it Solution এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য ইয়ে করবেন, দোয়া করবেন অবশ্যই। ভালো থাকবেন।